আর আল্লাহও চায় আপনি আপনি ছোট করেন আল্লাহ এটা দেখতে পছন্দ ভালো লাগে যে আমার বান্দা ছোট হয়ে থাকতে চায় মান তাওয়াদা তারাফা যে নিসে নমতেছে আল্লাহ টাইনা উঠায় আসে উঠতেছে আল্লাহ থাপক মারাই নিছে নামায় তথা কোন মুসা আলাইহিস সালাম সাই বুখারী বর্ণনা না বনি ইসরাইল লোকদের মাঝে ওয়াশ করতেছিলেন এরকম নসিহত করছিলেন একজন দাঁড়িয়ে বললো ইয়া নবী আল্লাহ موسی মান আলামুন নাস ফিল আরদ মুসা নবী জানতে পারো মনে চায় বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী কে মুসাল্লাহাম কে আমি মুসাল্লাহাম কি বললেন আনা আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচাইতে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সে হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় না আল্লাহ চেয়েছিলেন মুসাল্লাহ সাল্লাম যেন বলে আল্লাহ আল্লাহ জ্ঞানী সুমান আল্লাহ কবেন না কিন্তু তা না করে উনি কি করলেন যখন বললেন সবচেয়ে বড় কে উনি হুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহ ডেকে বললেন মুসা ইউ আর রং তুমি ভুল করেছ তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে সুবানাল্লাহ পড়ে তার মানে জানার কোনো শেষ নাই জাননেওয়ালার উপর জাননেওয়ালা আছে আর সবচেয়ে বড় জাননেওয়ালা কে মুসা আলাইসালাম রে আল্লাহ বললেন মুসা তোমার চেয়ে বড় জ্ঞানী আছে তার নাম হচ্ছে খদির কি নাম আরো জোরে বলেন কি নাম খদির উনি কোনো জায়গায় বসলে ওখানে ঘাস লতা পাতা যদি শুকনো থাকতো ওনার বরকতে ওগুলো সবুজ হয়ে যেত এজন্য ওনার নাম খাদের কিন্তু আমরা বলি খিজির আমরা কি বলি খিজির আল্লাহ বললেন ইহাব ইলা মাজমা ইল দুই সাগরের মিলন কেন্দ্র ওখানে যাও ওখানে যে এমন এক বান্দার সন্ধান পাবা সে তোমার চেয়েও জ্ঞানী জুবানলা পড়ে তাহলে আমি সবচেয়ে বড় জ্ঞানী আমি আল্লামা এটা বলতে পারে শয়তান চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা যেন নিজেকে নিজে সবসময় ছোট করে উপস্থাপন করি তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর অমল করার তৌফিক দান করুক আমরা আমিন হয়ে যাবে উংজুরু ইলা মান হুয়া তোমার যে খারাপ অবস্থায় আছে একটু তাকাও না একটু তাকাও তোমার চারিপাশেই আছে যে মুহূর্তে আমরা কথা শুনছি এই মুহূর্তে অনেকে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চিৎকার করছে মৃত্যুর প্রহর গুনছে ক্যান্সার দুরারোগ্য ব্যাধি যার নাই কোনো অ্যানসার আমার বাড়ি নাই আমি বাড়ি চাই গাড়ি চাই আরো টাকা চাই আরো পয়সা চাই আরো খ্যাতি চাই আরো অনেক কিছু চাই ক্যান্সারে আক্রান্ত রুগীটা কিচ্ছু চায় না খালি বাঁচতে চায় ওর বাজার বড় সব এই সুন্দর মায়ার পৃথিবী ছেড়ে ওর চলে যেতে মনে চায় না ও শুধু বাঁচতে চায় কিন্তু আমাদের এটা লাগবে ওইটা লাগবে ওইটা লাগবে এই জন্য ক্যান্সারে যারা আক্রান্ত একটু তাকান না হাত নাই পা নাই একটু তাকান কিভাবে তারা লাইফ লিড করে শেখ সাদি বালাগালা ওলা ভিক্ষা মা লিখি একটা কবিতা লিখে বিখ্যাত হয়েছেন পার্সিয়ান পয়েন্ট ইরানি কবি ওনার আর্থিক দৈন্যতা যাচ্ছিল কিছুদিন ধরে ওনার আর্থিক কিছু সমস্যা টাকা পয়সা নাই ফলে ওনার জোতা ছিঁড়ে গিয়েছে পায় জোতা নাই খালি পায়ে হাঁটে আর মনে বড় আফসোস মনে বড় দুঃখ আমি এত বড় কবি আমার পায় জোতা নাই আমার পায়ে কি নাই তো একবার ঘর থেকে বের হয়ে দেখে একটা লোক ভিক্ষা করে খাচ্ছে ওর দুইটা পায়ে নাই শেখসাদির কি নাই ভিক্ষুকের কি নাই ভিক্ষুকের দর্শা দেই সেজদায় পরে গিয়েছে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে। এই জন্য উঙ্গুর ইলা মানহুয়া আজওয়ালা মিনকা তোমার যে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও ঋণের বোঝা কাঁধে এত বেশি প্রতিদিন বাড়িওয়ালা এসে তারা করে ভাড়া দিতে পারে না এরকম লোকা ছাড়া নাই গ্যাসের বিল দিতে পারে না বিদ্যুতের বিল দিতে পারে না স্ত্রীকে একটা শাড়ি কিনে দিতে পারে না বাচ্চাদের তিন মাসের চার মাসের বেতন ভাড়া জমা হয়ে আছে দিতে পারে না আহ কত সুখে আছি আমরা কত শান্তিতে আছি আমরা শুকুর গুজার হতে চাই না শুধু অভিযোগ আর অভিযোগ আল্লাহ বলে অভিযোগ বাদ দিয়ে দাও বিশ্বনী বলেন তোমার যে খারাপ না আছে একটু ওইদিকে দিকে তাকাও তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো এজন্য সব সময় সুখে দুঃখে সর্বঅবস্থায় আমরা প্রশংসা করব একজনের তিনি কে আর প্রশংসা করলে নেয়ামত বাড়ায় দেয় কে আর প্রশংসা না করলে শাস্তির জন্য অপেক্ষা করতে হবে যহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কসবাত আইদিন নাস জলে স্থলে যে জলচ্ছাস ভূমিকম্প অগ্নিকান্ড খরা দুর্ভিক্ষ এগুলো চলে এই মহামারী নানা ধরনের নতুন রূপ এগুলো আমাদের হাতের কামাই এগুলো কি আমাদের হাতের কামাই আমরা যদি আল্লাহওয়ালা হয়ে যাই আল্লাহর জামিনে যদি আল্লাহর দিন কায়মের চেষ্টা করি আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যদি জীবন চালাই আমাদের জীবনটারও শান্তিময় করে দিবে কে আমাদের ধর্মের নামই তো শান্তি ধর্মের নাম কি ইসলাম ইসলাম মানে কি বিশ্ব নবী কাছে যখন চিঠি লিখতেন তিনি প্রথমে শান্তির কথা শোনাতেন জোয়ান আল্লাহ পড়েন দেখেন কত সুন্দর ধর্ম আর আমাদেরকে ওরা শান্তি শিখায় আমাদেরকে মানবাধিকার শিখায় মানবাধিকারের কথা শান্তির কথা মানায় একজনের মুখে তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহ গোটা বিশ্ব তার কাছে ঋণী তার কাছে কৃতজ্ঞ তিনি শুধু দিয়েছেন নেন নাই সুমান আল্লাহ তিনি বলেছেন সালামন আলা মানিতা বা আলহুদা যাদের কাছে বিশ্বনুবিদ চিঠি পাঠাতেন তিনি লিখতেন সালাম মানে শান্তি শুরুতেই শান্তি তাদের প্রতি আলা মানিন্দা বা আলহুদা যারা হেদায়েতকে অনুসরণ করে রাজা বাদশাদের কাছে বিষ্ণু চিঠি পাঠাতেন শান্তির বাণী পাঠাতেন তারপর লিখতেন আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝে আর অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন কি হইছে ওখানে মানুষ জায়গা হয় না আচ্ছা জি ভলান্টিয়ারস যারা আছেন তারা ওই যে কাপড়গুলো খুলে দেন খুলেই তো দিছে তারপরও জায়গা হচ্ছে না কি আর করবেন একটু কষ্ট করে শুনতে হবে কষ্ট আছে যেখানে সব আছে সেখানে তারা শুনলে বেশি সব তো ওনাদেরকে বেশি সব থেকে বঞ্চিত করবেন কেন সব নেই ওনারা আপনারা সব নেন সব পাবেন ইনশাল্লাহ কষ্ট হচ্ছে না তো এই মাহফিলে একবারে বসে যেতে হয় টানা হিচড়া আমি করি না টানা হিচড়া করলে ক্যামেরা ওলারা উল্টায় বলুন ক্যামেরাম্যানরা তারপর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে এজন্য টানা হিচড়ার দরকার নেই যে যেখানে আছেন থাকেন আবহাওয়াটা খুব সুন্দর আবহাওয়া গরম না ঠান্ডাও না কি বলেন আলহামদুলিল্লাহ বলি কোন আওয়াজ হবে না আশেপাশে এই যে আপনি লাগবে না থাকেন ওইভাবে থাকেন যে যেখানে আছি ওইভাবে থাকি কোনো আওয়াজ হবে না আমার সময় খুব কম একটু পরেই আমাদের প্রধান মুফাসির চলে আসবে উনি আসার আগ পর্যন্ত কিছু কথা আমরা শোনার চেষ্টা করি শিখার চেষ্টা করি আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে করতেই হবে করোনার প্রথম কথা হচ্ছে পড়ো আর নিজের জীবন গড়ো ঠিক কিনা পড়তেই হবে আপনাকে না পড়ে উপায় নাই যখন যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মটো আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারি না

সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল থেকে শুনি উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করব উই এনলাইটেন আওয়ারসেলফ ভিতরটাকে আলোকিত করব আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহ হব ইনশাআল্লাহ পড়েন ইনশাআল্লাহ উদ্দেশ্য যদি ভালো হয় সওয়াব কামিয়ে আপনি শেষ করতে পারবেন না আর উদ্দেশ্যে যদি ভেজাল থাকে কোনো লাভ নাই আবা আম মানসুরা সব শেষ এগুলারে উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোনো ধরনের ওজন হবে আজকের তাহিল আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আল্লাহ আমি আপনাদের করেছি। এই আছে কমন একটা সুরা প্রায় আমরা সালাতে পড়ি তো এগুলো শিখে ফেলছে ঠিক কিনা এই যে সুরাটা খুব বেশি পড়া হয় খুব বেশি শোনা হয় আসলে এই সুরায় আল্লাহ কি শিক্ষা কর্মসূচি আমাদেরকে দিলেন জানার দরকার আছে না নাই আসেন আজকের চমৎকার রজনীতে আমরা সুরাত উদ্দোহার আলোকে কিছু কথা শুনি এটা কোরআনের তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা কততম পাড়া এটা মাক কিছুরা একটু আওয়াজ করে বলবেন কি সুরা এ সুরার আয়াত সংখ্যা এগারোটি কয়টি এগারোটি এটা কোরআনের একটা মোটিভেশনাল সুরা কি সুরা মোটিভেশনাল আমরা প্রায় এই শব্দটা শুনি না মোটিভেশন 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 এই কি তোমাদের কি হয়েছে কথা বলা যাবে না তো একেবারে চুপ থাকো যে যেখানে আছো থাকো কানগুলো খাড়া করো ফরমান শরীফের উপর পুনরায় আসব একেবারে চুপ এটা কোরআনের মোটিভেশনাল সূরা অনুপ্রেরণা দায়ক সূরা আপনার মন যখন খারাপ তখন এই দুইটা সূরা পড়বেন দোহাও পড়বেন সূরাতুল ইনশিরাহ পড়বেন